রাজধানীর ইউনাইটেড হাসপাতালের পোস্ট অপারেটিভ কক্ষে প্রায় অচেতন এক নারী রোগীকে যৌন নির্যাতন করার অভিযোগ উঠেছে। অপারেশনের পর ওই রোগী জ্ঞান ফেরার মুহূর্তে টের পান তাকে হয়রানি করা হচ্ছে। এর মধ্যে হয়রানির দায়ে অভিযুক্ত পুরুষ নার্স সাইফুল ইসলামকে বরখাস্ত করলেও তার বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা নেয়নি হাসপাতাল কর্তৃপক্ষ। বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রূপা।
অপারেশনের আগে অ্যানেস্থেশিয়া দিয়ে অজ্ঞান করার পর তখনও জ্ঞান ফিরে আপনজন কাউকে দেখার সুযোগ হয়নি রোগীর। নিজের শরীরে উটকো হাত টের পেয়ে কিছুটা ভয় নিয়ে তিনি জেগে উঠে দেখতে পান গায়ে হাত দেওয়া মানুষটি পুরুষ এবং নারীদের জন্য নির্ধারিত পোস্ট অপারেটিভ রুমে কোনো নারী নার্স নেই।
আমি ফিল করতেছি যে আশেপাশে কেউ একজন হাঁটতেছে, ঘুরতেছে, সে সুন্দর মতো ঘুরতেছে। তো এসে সে বেস্টগুলি কতক্ষণ স্পন্স করলো। আমি চিন্তা করলাম যে নার্সরা নিশ্চয়ই এরকম করবে না। পরে দেখলাম যে সে এটা পুরোটা খুলে, খালি তো ছিলই, ও পুরোটা খুললো, ভিতরে হাত দিবে এমন সময় আমি সজাগ হওয়ার ভান করলাম আর কি। ওই ছেলেকে দিয়ে আমি নার্সকে ডাক দেওয়াই। তো ওই নার্সরা সব শুনে ছেলেটাকে সরায় ফেলে, মুহূর্তের মধ্যে সরায় ফেলে। ইভেন ওরা আধা ঘন্টা যাবত যখন আমি আমার হাজব্যান্ডকে ডাকি, ওরা রেসপন্স করে না যে আপনি এটা হাজব্যান্ডকে এখন বলবেন না প্লিজ, মিডিয়াতে জানাজানি হয়ে যাবে।
বারবার অনুরোধের পর রোগীর স্বামী ভেতরে স্ত্রীর কাছে আসার খবর পান, কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষের কাছে সেদিন তিনি পৌঁছতে ব্যর্থ হন। অভিযোগ করতেই লেগে যায় ১৬ ঘণ্টা।
সারা রাত্র প্রায় 10টা পর্যন্ত তাদের হায়ার অথরিটির সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, রেসপন্সিবল ডাক্তার ওনার সাথেও কথা বলছি, কিন্তু কোনো কিছুই ভিজিবল হয় নাই আমাদের কাছে। তারপর সকাল থেকে আবার যখন অ্যাটেম্প নিচ্ছি, মানে 8টা থেকে অ্যাটেম্প নেওয়ার পরে 10টা 10:30 নাগাদ তারা একটা মিটিং অ্যারেঞ্জ করছে।
এর পরের ২ দিন চিকিৎসা শেষ না হয় রোগীকে হাসপাতালে থাকতে হয়। এ সময় রোগী ও তার স্বজনেরা অপরাধীকে বারবার তাদের সামনে হাজির করার অনুরোধ করেন, কিন্তু হাসপাতাল কর্মকর্তাদের এক জবাব, যদি তারা মামলা করেন তবে তারা অপরাধী সাইফুল ইসলাম নামের নার্সকে পুলিশের হাতে তুলে দিবেন।
এখন আমার হাজব্যান্ড যাচ্ছে পুলিশ কেস করতে।
ওনাদের ওপিনিয়ন হলো এভাবে যে আসলে ওনারা যদি লিগেল অ্যাকশনে যায় সেটা নাকি আমাদের জন্য হ্যারাসমেন্ট হবে। আলটিমেটলি এটা আদৌ বোধগম্য নয় যে আসলে ওরা পুলিশ অ্যাকশনের জন্য প্রিপারেশন নিচ্ছে কি নিচ্ছে না। এটা এমনও তো হইতে পারে সেটা আইওয়াসও হইতে পারে।
আনুষ্ঠানিকভাবে খবর সংগ্রহের অনুমতি চাইলে হাসপাতাল কর্তৃপক্ষ লিখিত আবেদন করতে বলেন এবং এই খবর প্রচারে নিরুৎসাহিত করেন।
We have taken statement from him. স্বীকার করবে না মানে ওর বাপ স্বীকার করবে। আমরা তো ওর স্টেটমেন্টের ভিত্তিতেই ওকে আমরা পুলিশে দেওয়ার জন্য আমরা রেডি করলাম। ভাই, আমরা we are taking stern action. আমরা জানি কোনো কিছু করে এই ক্ষতিটা পূরণ সম্ভব না।
হাসপাতালে অসহায় রোগীদের নিরাপত্তার দায়িত্ব কার সে বিষয়ে কোনো সদুত্তর মেলেনি। তবে তিনি পরিষ্কার করে জানান, কর্তৃপক্ষ কোনো মামলা করবে না এবং তাদের মতে রোগী মামলা করলে হয়রানির শিকার হবেন বলে তারা মনে করেন।
সাইফুলের নাম যেরকম দিতে হবে, পেশেন্টের নাম, এবং প্রথমেই ভিকটিমের সাথে প্রশ্ন করতে যাবে সাংবাদিক, সরি পুলিশ। তো পেশেন্ট বলছে তারা এটা চাচ্ছে না। তখন উনি লিখিত দিল, আমি তাহলে আমাদেরকে বলেন আপনারা চাচ্ছেন না। তো they have written it down, the husband has written it down যে আমরা চাচ্ছি না, আমরা চাচ্ছি হসপিটালের ইন্টারনাল কোয়ারি দিয়ে হোক, আমরা পুলিশ এতে যেতে চাচ্ছি না।
হাসপাতাল কর্তৃপক্ষ আরও জানিয়েছে, তারা পুরো বিষয়টি খতিয়ে দেখতে তদন্ত কমিটি করেছে। ফারজানা রূপা, ৭১, ঢাকা।
হাসপাতালে যে কোনো ধরনের হয়রানির তথ্য আমাদের জানান, ৭১ আছে আপনার সাথে।